Welcome back to my channel village food with Sulata. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকে তোমাদেরকে দেখাই একটা ডিম তরকারির রেসিপি বা ডিম কারি, eggcurry যেটাই বলো। তো তার জন্য আমি তিন চারটে ডিম, সেদ্ধ ডিম এইভাবে নিয়েছি। দুটো দেশি মুরগির ডিম ছিল আর পোলট্রির ডিম ছিল, টুকরো টুকরো করে নিয়েছি। মশলাটাও দেখলে সুন্দর করে বেটে নিয়েছি। বেটে নিয়ে এবার কড়াইতে, কড়াই গরম হলে কড়াইতে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে আমি ফোড়নে যা দেবার সেটা দিয়ে নেব, তেজপাতা আর জিরে। এটাকে ফোড়নে দিয়ে দিয়ে দেবো বেশ খানিকটা পেঁয়াজ কুচি। এটা বেশ গ্রেভির মধ্যেই থাকবে ডিমগুলো, ঝোল থাকবে না, শুকনো শুকনোই হবে। তো তার জন্য গ্রেভিটা বাড়ানোর জন্য পেঁয়াজটা একটু বেশি করে দিতে হবে। বাটার সময় আমি খানিকটা পেঁয়াজ দিয়েছিলাম, আর এখন একটু পেঁয়াজ ফোড়নে দেওয়ার জন্য একটু বেশি করে পেঁয়াজ দিয়েছি। এবার সেই বাটা মশলাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ভালো করে সুন্দর করে ভেজে নিতে হবে মশলাটা। যদি পুড়ে যায় তাহলে একটু জল দিয়ে কষিয়ে নিতে হবে। এবারে আমি একটু লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো এগুলো দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিলাম। আমার কাছে টমেটো ছিল না, তাই আমি একটু টমেটো সস দিয়ে দিলাম। আর এখানে আমি চিনি ব্যবহার করব না, কারণ আর সসটা একটু মিষ্টি থাকে তাই। এবারে দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। জল খুব বেশি দেইনি। এবার জলটা ফুটে উঠেছে, এবারে ডিমগুলো দিয়ে আর একটু মিশিয়ে দেব ভালো করে নেড়ে চেড়ে। মিশিয়ে নিলেই কিন্তু আজকের আমার এই রেসিপিটা রেডি। শুকনো শুকনো হয়ে তেল ছেড়ে আসলে গরম মশলা, ধনে পাতা দিয়ে নামিয়ে নিলেই তৈরি। দেখা হবে পরের ভিডিওতে। টাটা, ভালো থেকো।